আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের লাউ ক্ষেত, আজকে লাউয়ের আগা ডগা কাটা হইব। এই যে মনির ভাই কাটতাছে, দেখেন দেখেন কত সুন্দর। এই যে কারণ এখানে আবার তরমুজ গাছ আছে,
যে লু তোর মোট টিস কে বলে
তরমুজটা দেখান, তরমুজটা কই
তোর মোটটাই যে না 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 না, এই যে এই যে আপনার কাছে
কই? এই যে দর্শক দেখেন তরমুজ হইছে ছোট, কিছুদিন পরে আবার তরমুজের ভিডিও পাইবেন, সারা হবে। আজকে এই যে লাউ, লাউ পাতা এই উড়াইলান মনির ভাই, সব উড়াইলান, সব কাইটেলান। দেখেন দর্শক কি সুন্দর। এই যে আমরা আরো লাগাইছি গাছ এখানে, পুরানগুলা কাইটে লাইতেছি, উড়ে লাইতেছি। এই যে এখানে এটি সব লাউ গাছ, এগুলো সব লাউ গাছ লাগাই দিছি, আবার হইতেছে নতুন করে, আগের গুলা সব উড়ায় ফেলাই দিতেছি।
আছে আছে খেপ দিয়ে দিছি। খুব সুন্দর হয়েছে।
হুম, গোড়া কাইটে লান, গোড়া উড়াইলান, সব উড়ান। হ্যাঁ ও যে ওটা উড়ান, হ্যাঁ উড়াইলান উড়াইলান।
না এটা ওই তো না, এটা না না এটার উপরে এই গাছটা।
আরে ভাই উড়াইলে আবার হইব, উড়ান। হ্যাঁ এই যে তরমুজ গাছ, সামাম গাছ, কিছুদিন পরে আবার এই তরমুজের ভিডিও পাইবেন। এই যে কি সুন্দর তরমুজ গাছ হইছে দেখেন। এগুলো আজকে রান্না করা হবে, রান্নার ভিডিও পাইবেন কিছুক্ষণ পরে সন্ধ্যার সময়। আমাদের গার্ডেন।